সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। ইউটিউবে সচরাচর লাইভ হয় নাই, প্রথম আসলাম। তো আজ কিছু কথা নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে, কিছু অপ্রিয় সত্য যা শুনতে বা মানতে কষ্ট হয়, কিন্তু তবুও তো বাস্তব। তার মধ্যে একটি বিষয়, আপনারা দেখবেন সমাজে সবাই আপনার ভালো চায় না, সবাই আপনার ভালো দেখে খুশি হয় না, অনেকে কেবল দেখানোর জন্য আপনার পাশে থাকে। সময় কারো জন্য থেমে থাকে না, যতই কষ্ট হোক সময় এগিয়ে যাবে, কোনো সময় ফিরিয়ে আনা যায় না। প্রয়োজনীয় সম্পর্ক টিকে থাকে না। অনেক সম্পর্ক ভালোবাসার চেয়ে প্রয়োজনের টানে বেশি দিন টিকে থাকে। আপনি সবার মন ভরাতে পারবেন না। আজকে আপনি একজনের চাহিদা পূরণ করবেন, তার নতুন চাহিদা তৈরি হবে। পরিবার, বন্ধু সবাই একসময় দূরে যাবে। যতই ভালো কাজ করেন, সমালোচক সমাজ থাকবে। সুখ কেনা যায় না, টাকা দিয়ে আরাম কেনা যায়, কিন্তু শান্তি বা সত্যিকারের সুখ কেনা যায় না। মানুষ ভুলে যায় দ্রুত। আপনি যত কষ্ট বা যত পরিশ্রম করে একজনের উপকার করবেন, সেই দেখবেন আপনার পরিশ্রম কষ্টের কথা অস্বীকার করবে, কিছুই মনে রাখবে না। নিজের জন্য না বাঁচলে আফসোস থাকবে। শুধু অন্যদের খুশি করতে গিয়ে মেরে ফেললেন, একদিন গভীর আফসোস করবেন। কারণ যাদের স্বপ্ন পূরণের জন্য আপনি আপনার নিজের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছেন, একদিন তারাই আপনার পিছনে ছুরি মারবে।
কষ্ট ছাড়া বড় কিছু পাওয়া যায় না। জীবনের সাফল্যতা অর্জন করতে গেলে তার জন্য আপনাদের কষ্ট করতে হবে। কষ্ট ত্যাগের পরে এই সাফল্যতা আসে। মৃত্যু অনিবার্য। যত শক্তিশালী হন বা ধনী হন না কেন, কোনো কিছুর বিনিময়ে আপনি মৃত্যুকে আটকিয়ে রাখতে পারবেন না। মৃত্যু আপনার নিকটবর্তী ঘুরছে প্রতিনিয়ত। তো আশা করি আপনারা এই কিছু অপ্রিয় সত্যগুলো শুনবেন এবং বাস্তবতার সাথে মিলিয়ে দেখবেন। ধন্যবাদ সবাই।